স্ক্যাবিক্সের জন্য সবচেয়ে উপকারী একটি ওষুধ হলো ইমোলেন্ট প্লাস। বর্তমান সময়ে স্ক্যাবিক্সটা খুব একটি মহামারীর মতোই বলা চলে, শিশুদের, বয়স্কদের সবারই হচ্ছে। এটা একটি আপনার ছোঁয়াচে রোগ, একজনের কাছ থেকে অন্যজনের শরীরে প্রবেশ করে। সো সেক্ষেত্রে ইমোলেন্ট প্লাসটি হতে পারে আপনার এই রোগে সারানোর জন্য একটু ভালো ঔষধ। এটা আপনার ব্যবহারের নিয়মটা একটু জটিল। আর কিভাবে চিনবেন আপনার যে স্ক্যাবিক্স হয়েছে, সহজ একটি উপায় আমি বলে দিচ্ছি। বিশেষ করে হাতের চিপার মধ্যে হয়ে থাকে, শিশুদের হলে খুব তাড়াতাড়ি ইনফেকশন হয়ে যায়। সেক্ষেত্রে ফার্স্ট টাইম ইনফেকশনের চিকিৎসা নেওয়ার পর আপনার স্ক্যাবিসের চিকিৎসাটা নিতে হবে। এটার ব্যবহারের নিয়ম হলো গলা থেকে সারা শরীরে পা পর্যন্ত ব্যবহার করতে হবে, মাথার উপরে ব্যবহার করা যাবে না। মনে রাখতে হবে স্ক্যাবিক্স মাথার উপরে, গলার উপরে যায় না, সারা নিচের দিকে থাকে। বাচ্চাদের হলে বেশি ঝামেলা। 12 ঘন্টারও বেশি সময় ধরে শরীরে রাখতে হবে। যদি আমি রাতে 9টার দিকে ব্যবহার করি গলা থেকে পা পর্যন্ত, সেক্ষেত্রে পরদিন 10টা বা 11টার 12টার দিকে আমরা গোসল করলে গরম পানি দিয়ে গোসল এবং পরবর্তীতে গরম পানি দিয়ে গোসল করে নিতে হবে এবং যত কাপড় চোপড় আছে ব্যবহার্য সবগুলোই ধুয়ে নিতে হবে। সঠিকভাবে নিয়ম পালন করলে স্ক্যাবিক্স খুব তাড়াতাড়ি সেরে যায় এবং অল্প টাকায় সেরে যায়, অল্প টাকার ঔষধে। এটার জন্য বেশি হতাশ হওয়ার প্রয়োজন নেই। তবে স্ক্যাবিক্সটা চিনতে হবে, জানতে হবে, সেজন্য অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। ধন্যবাদ।